হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো সকালবেলায় ফুলগুলো দেখলে যেন মন ভরে যায়, ওই জন্যে বাইরে চলে এসেছি ফুলগুলো দেখতে। দেখো এটা গোলাপ ফুল। আর আকাশে দেখো মেঘের আড়ালে সূর্যি মামা উঁকি দিচ্ছে, হালকা রোদ উঠেছে, হালকা রোদ উঠবে উঠবে। ভালোই লাগে সকালের আকাশ, ফুল এগুলো দেখতে, মনটা যেন ভালো হয়ে যায়। তারপরে দেখো সকালে রান্নাঘরে চলে এসেছি, সবাই চা খাবে, গরম জল খাবে, সেইগুলো করতে। দেখো এদিকে চা হয়ে গেছে, সবাইকে চা দিয়েও দিয়েছি, আর কিছুটা আছে আমার জন্যে। তারপরে দেখো ছেলেকেও চা দিয়ে দিয়েছি, ছেলে চা খেয়ে আবার পড়তে যাবে, ছেলের শরীরটা অতটা ভালো নেই। তারপরে দেখো চাটা খাওয়া হয়ে গেল। তারপরে সবজিগুলো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর ওদিকে আলু, কলা, পটল এগুলো কেটে নিয়েছি। যাই হোক, এই দেখো এদিকে মাছ ভাজা হচ্ছে, মাছগুলো লাল লাল করে ভেজে নিই। মাছের ঝোল করব। মেয়েদের তো এটা প্রতিদিনেরই কাজ। হ্যাঁ দেখো এদিকে ফুল তুলে রেখেছি, পুজোর বাসনগুলো মেজে রেখেছি, এগুলো সকালবেলায় করে নিয়েছি। তারপরে দেখো চারিদিকে এখনও জল শুকায়নি, জল জমেই আছে। এদিকে তারপরে দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাত হয়েছে, ভাতের মধ্যে উচ্ছে আর আলু দিয়েছি, এদিকে মাছের ঝোল আর কলা আলুর তরকারি করেছি। আর এদিকে দেখো গ্যাস ট্যাসগুলো সবই মুছে পরিষ্কার করে নিয়েছি, বাসন আছে কিছুটা মাজবো আর কিছুটা কলপারে নামিয়ে দেবো। এদিকে দেখো পাশের বাড়ি কাকিমা আবার পুঁই শাক দিল। পুঁই শাকটা আজকে করব না, অন্য দিন করব, ফ্রিজে রেখে দেবো। তারপরে চলো মেয়েকে আবার রেডি করতে হবে, স্নান করিয়ে স্কুলে পাঠাতে হবে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি, মেয়েকে স্কুলে নিয়ে যাব। দেখো মেয়েও রেডি হয়ে গেছে।
আমি স্কুলে যাব। টাটা।
আজকে মেয়ের পরীক্ষার শেষ দিন, আজকে শেষ হয়ে যাবে পরীক্ষা। এখন মেয়েকে দিতে যাব।
হাই।
হাই বলে দাও, হাই বলে দাও,
হাই। আমি স্কুলে যাব।
চলো মেয়েকে স্কুলে দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তারপরে দেখো মেয়েকে স্কুলে দিয়ে তারপরে পোস্ট অফিসে চলে গেছি। তোমাদের দাদাভাই নামিয়ে দিয়ে গেল। পোস্ট অফিসে একটু দরকার ছিল, এদিকে লিঙ্ক নেই বলে দেরি হচ্ছিল, বেশি লাইন ছিল না, তবে গরম, প্রচণ্ড গরম, গরমে খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, তো পোস্ট অফিসের কাজ কমপ্লিট করলাম।
একটু লাইনে করে তারপরে টোটোতে করে টোটো ধরলাম। টোটোতে করে আবার মেয়েকে আনার জন্যে স্কুলের দিকে রওনা দিলাম। দেখো টোটো পেয়েও গেছি। তারপরে দেখো চলে এসেছি সেই জায়গাটায়, সেই মন্দিরে। এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির। সবাই সব মারা বসে আছে মেয়েকে স্কুল থেকে নেবে বলে। আমিও একটু বসলাম, খুবই গরম লেগে গেছিলো। মেয়েকে নিয়ে এসে তারপরে মেয়েকে স্নান করিয়েই নিয়ে যায়। মেয়েকে গাটা ধুয়ে মুছিয়ে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ অনেক সকালে উঠেছে। তারপরে দেখো এদিকে সন্ধ্যাবেলায় আবার চা করতে চলে আসলাম। চা করে তারপরে আবার দেখো সবাইকে দিই, আর ছেলেকে দিলাম দুধ দিয়ে বোর্নভিটা দিয়ে, আর মেয়ে ম্যাগি খেলো। তোমাদের আমরা লিকার, আমি আর আমার শ্বশুরমশাই লিকার চা খাবো, আর তোমাদের দাদা ভাইয়ের জন্যে আবার দুধ চা করতে হবে। একবার তোমাদের দাদা ভাইয়ের একবার চা খাওয়া হয়ে গেছে। দেখো তারপরে চাটা খেয়ে খাওয়া কমপ্লিট করে মেয়েকে একটু পড়তে বসালাম। মেয়ে পড়ছে। মেয়ে পড়া কমপ্লিট হলে আবার রান্নাঘরে চলে যাব। দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আবার রুটি ভাজতে হবে। আটা মেখে নিয়েছিলাম, মেখে নিয়ে এদিকে রুটি ভাজা কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আবার ঘুমাতে হবে। যাই হোক বন্ধুরা, গুড নাইট। আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যাই হোক চলো বাই। আর কি, চলো সব এখন অনেক রাতই হয়ে গেছে।